মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে উপেক্ষা করেই দেদার চলছে পুকুর ভরাট। আর এবার জমি হাঙরের থাবায় হালিশহর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের খাসবাটি এলাকায়। খাসবাটি জুনিয়র হাই স্কুল ঠিক পাশেই ২.৫ বিঘার আয়তনের জলাশয় সাদা বালি দিয়ে জোর কদমে চলছে ভরাট। অথচ উদাসীন কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন বলে অভিযোগ। ইকোসিস্টেমের রক্ষার্থে পুকুর বাঁচাতে প্রশাসনের কড়া পদক্ষেপের দাবি করে শনিবার নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করেছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। গিঞ্জি এলাকায় পুকুর ভরাটের মতন বেআইনি কাজও চলে, ভয়ে স্থানীয়রা মুখ খুলতে চাইছে না। পুকুর ভরাট নিয়ে হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, গত এক বছরে ভরাট হয়ে যাওয়া ১৬টি পুকুর ফের খনন করা হয়েছে। জমির মালিককে ইতিমধ্যে নোটিশও করা হয়েছে। নথিপত্র খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
কে কোন দিক দিয়ে
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনার চান এলাকার একটা স্কুল চালু হোক,
চালু করে প্রায়,
হ্যাঁ, স্কুল চালু আমরা অবশ্যই চাই, অবশ্যই চাই।
হ্যাঁ, একটা বড় জায়গা, সুন্দর জায়গার উপরে একটা পড়ে আছে অন্ধকার,
হ্যাঁ, স্কুল হলে তো সব থেকে ভালো।
একটা পড়াশোনাও করতে পারবে সবাই,
ঘুঁটে মুটে দিচ্ছে।
তাই তো।
নাহলে তো অন্য দূরে দূরে যেতে হয়।
এলাকা
তাছাড়া এই জঙ্গল হয়ে পড়ে থাকার থেকে একটা শিক্ষা প্রতিষ্ঠান হলে খুবই ভালো।
এখন তো বাংলা মিডিয়াম বন্ধ হয়ে গেছে, ইংলিশ মিডিয়াম চালু হচ্ছে, সব জায়গায় সরকারিভাবে চালু হচ্ছে। তা আপনার চান না একটা ইংলিশ মিডিয়াম হোক সরকার একটা?
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম হোক, বাংলা মিডিয়াম হোক, স্কুল হোক,
হ্যাঁ, হুম।
এলাকার ছেলেরাই তো পড়তে পারবে।
স্কুল হোক চাই।
খাসবাটিতে একটা বড় জায়গা, একটা স্কুল নেই।
হ্যাঁ
আপনার নাম দিদি?
হ্যাঁ, আমার নাম গোপা দাস।
আপনার নাম?
আর বলছি এই যে পুকুরটায় যে বালি পড়ছে, এটা কতদিন ধরে পড়ছে?
হ্যাঁ, এইসব আমি বলতে পারবো না ঠিক।
ওই বাড়ি পড়ছে
বালি, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে
মানে এটা বিক্রি হয়ে গেছে তো জায়গাটা, তো কতদিন ধরে বালি পড়ছে তাও আন্দাজে?
বালি, এই তো কদিন আগে।
কারা ফেলছে? রাতে বেলা দিনের বেলা?
অত জানি না, অত জানি না গো।
দিনের বেলা রাতের বেলা?
না মানে কিছু তো দেখেছেন যে মানে বালি পড়ছে এরকম?
পাথর পড়ছিল দিনের বেলা দেখেছি, আর কিছু দেখিনি।
যদি আগুন টাগুন লাগলে তো জলের দরকার আপনাদের, ঘিঞ্জি এলাকা, কোথায় জল পাবেন?
তো পুকুর থেকে তো জল পেতেন এক সময়,
না না, জল পেতাম না, এটা ডোবার মতোই একদম নোংরা ছিল, নোংরাই ছিল।
তা ডোবা থেকেও তো জলই পাওয়া যায় না। মানে আগুন লাগলে তো জল নেভানোর কাজে তো আগুন লাগে।
সেটা আলাদা।
আপনি চান না?
ও মানে এখানেই ঘর বাড়ি তৈরি হবে তাই তো এখন তাহলে?
তাই তো শুনেছি, আমরা অত প্রত্যক্ষভাবে জানি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এলাকায় থাকেন, ওই দেখেন আর কি।
হ্যাঁ, ওই শুনি জানি, এই
আচ্ছা আচ্ছা,
জমিটা কার?
মানে কে নিয়েছে জানেন?
সেও বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক।
এইটা আমি শুনলাম যে আজকে এক্স এমপি করেছে, টুইট করেছে।
হ্যাঁ, ঠিকই বলছেন।
ওনার টুইটের কোনো গুরুত্ব নেই, আমরা দিই না। কারণ হচ্ছে গিয়ে এই রিসেন্ট এই দেখলেন কিছুক্ষণ আগে যারা এসেছিল, এমপি সাহেবের মদতেই পুকুরটা ভরাট হয়েছিল 2015-16 সালে।
সংগঠনটা করা হচ্ছে
তখন উনি দাপুটের লিডার ছিলেন ব্যারাকপুর সাব ডিভিশনে। তা যত পুকুর ভরাট হবে, খোঁড়া হচ্ছে, সব নাম ওনারই বেরোচ্ছে, ওনারা এবং ওনার সাকরেদদের নাম বেরোচ্ছে। এটাও নোটিশ করা হয়েছে, রিপোর্ট পাওয়া যাবে। কাগজপত্রের কোনো ভুল ভ্রান্তি থাকলে 16খানা পুকুর অলরেডি হালিশহরে খোঁড়া হয়েছে, এটাও খোঁড়া হবে।
দেখুন,
16খানা পুকুর হালিশহরে খোঁড়া হয়েছে এই এক বছরের মধ্যে। যদি কাগজপত্র ভুলভ্রান্তি থাকে এটাও করে দেবো।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।